প্রচণ্ড তাপদাহে এত সমস্যার মধ্যেও আসলে এসি না কিনে আর থাকতে পারলাম না, অবশেষে কিনেই ফেললাম সেই স্বপ্নের এসি। আর কেনই বা এতদিন আমরা এসি কিনিনি, আর কোথা থেকে কিনলাম, কিভাবে কিনলাম, সব কিছু ডিটেলস থাকছে এই ভিডিওতে, সঙ্গে থাকবেন সব কিছু দেখার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম friends, welcome back my new video. তো এই খরতাপে পুড়ে যখন কয়লা কয়লা হয়ে যাচ্ছিলাম, তো আর আসলে করার কিছু ছিল না, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে অনেক সমস্যা থাকার পরেও চলে গেলাম আমরা এসি কেনার জন্য। আমরা আমাদের আশেপাশে এসির দোকানগুলোতে গিয়েছি, কিন্তু এত এসির সংকট কি আর বলবো। তো আমরা চলে গেলাম নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারে, ওখানে এসির প্রচুর কালেকশন থাকে আমরা জানি। পরেও কিন্তু আমরা গিয়ে এসি খুব একটা ভালো পাইনি। কি আর করবো, যেটা পেয়েছি সেটাই বুকিং দিয়ে চলে এসেছি। তো এই তো পরের দিন আমাদের এসিটা পাঠিয়ে দিয়েছে কোম্পানি থেকে। এই হলো এসির অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলগুলো খুব হার্ড ছিল, ওনাদের সার্ভিসটাও ভালো ছিল, কোনো সমস্যা হয়নি, খুব ভালোভাবেই তারা দিয়ে পৌঁছে দিয়ে গেছে এসিটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা হায়ার এসি কিনেছি, যেটা কিনা 1.5 টনের মধ্যে ছিল। এটা হলো আউটডোর। অনেকে অনেক কোম্পানি সাজেস্ট করছিল আমাকে, কিন্তু আমার কেন যেন মনে হলো হায়ার ব্র্যান্ডটাই ভালো হবে, তো আমি হায়ার ব্র্যান্ডটাই নিয়ে নিয়েছি। তো এসিটা দিয়ে যাওয়ার পরে আমার হাজব্যান্ড আমাকে বলল চলো এসিটা দেখি। তো এর জন্য আমরা আনপ্যাকিং করছিলাম, করে আমরা দেখছিলাম সব কিছু ঠিক আছে কিনা ভিতরের। তো এইগুলো রিমোট অ্যাক্সেসরিজ ছিল যার মধ্যে। তো যাক, অবশেষে আমার এসিটা আমার ঘরে চলে এসেছে। তো এটাই হলো বলতে চাচ্ছিলাম যে আমরা এতদিনও কেন এসি লাগাইনি। সবাই হয়তো জিজ্ঞেস করবেন, মনে মনে প্রশ্ন করবেন কেন এতদিনও এসি লাগাইনি। তো আমার বাসায় আসলে অনেক প্রবলেম ছিল। আমাদের বাসাটা যখন করা হয় তখন ভুলবশত আমাদের নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে আসলে এসি লাইনটা দেওয়া হয়েছিল না, এটা একটা বড় সমস্যা ছিল। আমাদের কারেন্টের ইউনিটটা কম ছিল, এগুলো একটা সমস্যা ছিল, যার কারণে অনেক কিছুই অনেক আগেই এসি লাগাতাম, কিন্তু আমরা এসিটা লাগাইতে পারিনি। সবচেয়ে বড় কথা, আমরা গ্রাউন্ড ফ্লোরে থাকবো না, আমরা থার্ড ফ্লোরে চলে যাব, এর জন্য আর কি আমরা ওয়েট করছিলাম। কিন্তু আসলে গরমটা এত তাড়াতাড়ি এত প্রখরভাবে পড়বে বুঝতেই পারিনি। কি আর করার, এর জন্য নিয়ে নিলাম যেভাবেই হোক। তো যাই হোক, আমার টেকনিশিয়ানরা এসে গেছে, এসি ইনডোর অলরেডি লাগাই ফেলছে। এখন তারা আউটডোর নিয়ে যাচ্ছে ছাদে। এত গরমের মধ্যে আসলে ভাইয়ারা যে কিভাবে কাজ করছে আমি শুধু সেটাই দেখছিলাম। তো একটু পরপর তাদেরকে ট্যাঙ্ক পানি সার্ভ করছিলাম, কারণ তারা এত বেশি কষ্ট করছে এই রৌদ্রের মধ্যে। আমাদের তো মাত্র তিনতলা বাড়ি, কিন্তু ওনারা নাকি 24-25 তলাতেও তারা এইভাবে হ্যাঙ্গিং অবস্থায় এসি লাগায়, দেখে আমার অনেক খারাপ লাগছিল।
তো যাই হোক, অলমোস্ট আমার AC লাগানো শেষ, আউটডোরের কাজও শেষ। দেখেন রুমের কি অবস্থা এক সেকেন্ডের মধ্যে। তো টেকনিশিয়ানরা চলে যাওয়ার পরে আমি আমার রুমটা খুব সুন্দর করে গুছাই ফেললাম। এই তো অলমোস্ট আমার রুম গোছানো শেষ, AC লাগানো শেষ, বাসা পরিষ্কার করা শেষ, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই যে দেখেন আমার ভুতু, ও এসির বাতাস খাওয়ার জন্য দেখেন একদম এসির নিচে এসে বসে আছে। কবে থেকে যেন ওরা ঘুমায়নি, এত আরামে ঘুমাচ্ছিল, আমরা দেখে অনেক হাসাহাসি করছিলাম। আর এই যে মোমো, ভুতুর মা, দেখেন কি শান্তির একটা ঘুম দিয়েছে। আসলে জীবনে সমস্যা থাকবেই, কিন্তু আমার মনে হয় সব সমস্যা সমাধান করে মানসিক শান্তি, শারীরিক শান্তিটা দরকার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।